টিনেজাররা যে কোনো নাচের সময় কিভাবে মেকআপ করবে, কিভাবে হেয়ারস্টাইল করবে সেটা নিয়ে ভীষণ কনফিউজ থাকো, আর মারাও বুঝতে পারে না যে তোমাদেরকে কিভাবে মেকআপ আর হেয়ারস্টাইল করবে। তো চলো আজকে মেকআপ আর হেয়ারস্টাইল নিয়ে এসেছি তোমাদের টিনেজারদের জন্য। আর হ্যাঁ, এই কোশ্চেনটা তোমাদের মাথায় থাকে যে টিনেজারদেরকেও কি প্রাইমার লাগাতে হয়, সেটিং স্প্রে দিতে হয়, সবটাই আলোচনা করব এই ভিডিওতে। আজকে আমার ভিডিওটা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো প্রথমেই দেখে নিই হেয়ারস্টাইল কিভাবে করবে। ডোনার ছাড়াই আমি এখানে হেয়ারস্টাইলটা কিভাবে করি সেটা দেখে নাও। প্রথমে একটা গার্ডার দিয়ে পুরো চুলকে আঁচড়ে একটা পনি করে নিলাম। এবার যে কালো মোটা গার্ডারগুলো হয় সেগুলো পনিটার ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার মাথাটাকে নিচের দিকে নামিয়ে চুলটাকে এভাবে একটু ছড়িয়ে দিলাম। দু হাতের সাহায্যে খুব ভালো একটা রাউন্ড শেপ তৈরি করে নেব। যেভাবে ভিডিওতে করছি ঠিক সেভাবেই করো। এবার একটা সরু গার্ডারকে দুবার প্যাঁচ দিয়ে দেব, মানে একটু টাইট করে নেব এই জায়গাটাতে। দেখলে তো ডোনার ছাড়াই এই ধরনের একটা বান আমি করে ফেললাম, আর সেটাও হয়ে গেল খুবই সহজ। এবার মাথার উপর দিয়ে সব চুলটাকে ঘাড়ের দিকে নামিয়ে নিয়ে চলে আসব। ওখানে এনে চুলটাকে আমি দুটো ভাগ করে নেব। দুটো ভাগের মধ্যে একটাকে এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে প্রথমে ডান দিকে তুলে ক্লিপ লাগাবো। চুলের আরেকটি ভাগকে একইভাবে পেঁচিয়ে বাঁ দিক থেকে তুলে একদম শেষ প্রান্তে ক্লিপ লাগাবো। তারপরে মাঝে মাঝে যেখানে যেখানে প্রয়োজন হবে কাটা দেওয়ার সেই সেই জায়গাতে কাঁটা লাগিয়ে দেব। যেহেতু নাচ করবে তাই কাঁটাটা একটু বেশি পরিমাণে লাগাবো, কেন কি খুলে যাওয়ার চান্স থাকবে। এরপরে মাথায় হয়তো ফুল দেয়া হবে, তাই বেশটাকে আমাদের একটু শক্তপোক্ত করে নিতে হবে। এবার চলো মেকআপটা কিভাবে করি শিখে নিই। আমি এখানে একটা জিনিস স্কিপ করে গেছি। প্রথমেই ওর স্কিনটাকে ভালো করে মুছে ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছিলাম, আর আমি এখানে রিকোডের ময়শ্চারাইজার ইউজ করেছিলাম। এরপরে একটা আইব্রো পেন্সিল নিয়ে আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে মার্স কোম্পানির আইব্রো পেন্সিলটা নিয়েছি। এখানে নাচটা ও করতে যেত দিনের বেলায়, তাই আইব্রোটা খুব ডিপ ডার্ক আমি করিনি, একটু লাইটের মধ্যেই রেখেছি। যদি তোমাদের রাত্রিবেলায় নাচ থাকে তাহলে আর একটু ডার্ক করে নিও আইব্রোটা। এরপরে আমি ইউজ করে নেব প্রাইমার, আর এখানে ইনসাইট কোম্পানির প্রাইমারটা ইউজ করলাম। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রাইমার কিন্তু ইউজ করতেই হবে। ওরা ছোট, ওদেরও স্কিনের ক্ষতি হতে পারে, তাই প্রাইমারটা দিয়ে সেই ক্ষতিটাকে আটকাতে হবে। আর প্রাইমার না লাগালে নাচার সময় ঘামের জন্য মেকআপটা উঠেও আসবে। এরপরে আমরা করে নেব আই মেকআপটা। আই মেকআপ করার জন্য আমি এখানে ক্রায়োলানের লাইট I base যে হয় সেইটা লাগালাম। এরপর সুইস বিউটির একটা আইশ্যাডো প্যালেট নিয়ে একদম লাইট কালারের আইশ্যাডোগুলো চুজ করেছি, মানে আগে ডার্ক ব্রাউন, তারপরে মিডিয়াম ব্রাউন, তারপরে লাইট ব্রাউন।
যেহেতু দিনের বেলায় নাচ, তাই একদম লাইটের মধ্যে রেখেছিলাম। আর আই বলে একটু সিমারি পিঙ্ক কালার দিয়েছিলাম। দেখো বন্ধুরা, এইখানে এই স্টেপটা একটু বোঝার ব্যাপার আছে। এর স্কিনে ব্রণ ছিল আর ব্রণর দাগ অনেক হয়ে গিয়েছিল, সেই জন্য আমি একটা কনসিলার এখানে ইউজ করছি। যদি তোমাদের টিনেজার বাচ্চা থাকে বা যখন মেকআপ করছো তাদের স্কিনে যদি কোনো দাগ না থাকে, এইটা তোমরা স্কিপ করবে। এখানে এই কাজটা করার মানে আমরা স্কিন টোনটাকে ইভেন করছি। আমরা যখন একটু সময় বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করব তখন কি করব, স্কিন টোনটাকে ঠিক করলাম। এবার আই মেকআপে চলে যাব। প্রথমে লাইনার পরিয়ে নিয়েছি, তারপরে চোখের নিচে ব্ল্যাক আই শ্যাডো দিয়ে স্মাজ করে দিচ্ছি। বন্ধুরা, এর আগে অনেকবার আমি দেখিয়েছি কিভাবে স্মাজ করতে হয়, কিভাবে লাইনার পরাতে হয়, সবগুলো কিন্তু এর আগে অনেক ডিটেলস ভিডিও করেছি। তো তোমরা যারা এখনও সেই সব ভিডিওগুলো দেখোনি সেগুলো আগে চেক করে নাও, তাহলে বুঝে যাবে কিভাবে স্মাজ করতে হয় বা কিভাবে আইলাইনার পরাতে হয়। এরপরে ওর স্কিন টোন ম্যাচ করে আমি ফাউন্ডেশন লাগাইনি, শুধু হাইলাইট জোনগুলোতে দেখো ফাউন্ডেশন লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। এটাও কিন্তু মেকআপের একটা টেকনিক, সময় বাঁচানোর জন্য আর লাইট মেকআপ করার জন্য। স্কিনের অন্যান্য জায়গায় ওর স্কিন টোন অনুযায়ী কিন্তু মেকআপটা আমি করেছিলাম। এরপরে আমি হালকা ব্লাশ লাগিয়ে নিচ্ছি আর নোজটাকে কন্ট্যুর করে নিচ্ছি। যেহেতু বাচ্চা, খুব একটা কন্ট্যুর করার দরকার নেই, তাই এখানে ডাস্ট দিয়েই একটু কন্ট্যুর করে নিলাম। এরপরে ফুল ফেসে খুব ভালো করে পাউডার ডাস্ট করে দিচ্ছি। যেহেতু নাচ করবে তাই ঘাম আসার প্রবণতাটা অনেক বেশি থাকবে, সেই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে পাউডার লাগালাম। পাউডারটাকে একটু থুপে থুপে লাগিয়ে নেব। তারপরে আমি ভালো করে ফুল ফেসে সেটিং স্প্রে দিয়ে দেব। যেহেতু নাচ করবে তাই রেড কালারের লিপস্টিক দরকার হয়। এখানে হয়তো জামার ম্যাচিং হচ্ছে না, তোমরা হয়তো ভাববে কীরকম লাগছে। যখন নাচ করবে, পুরো ফুল পরবে, শাড়ি পরবে, তখন কিন্তু এই লিপস্টিকের কালারটা ঠিকঠাক লাগবে। আর এই কালারটা ওই পছন্দ করেছিল। বন্ধুরা, তোমাদের যদি মেকআপ সংক্রান্ত কোনো কোশ্চেন থাকে বা হেয়ারস্টাইল সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারো। সব শেষে ফাইনাল টাচ দেওয়ার সময় আমি আবারও ব্লাশ লাগিয়ে নিলাম। ব্লাশ আর একদম হালকাভাবে হাইলাইটার লাগিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু হেল্পে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর পরের ভিডিও দেখার জন্য একটু ওয়েট করো।